দর্শক আসসালামু আলাইকুম। এখন আমরা ছাদের লেভেল কাজটি দেখতেছি। দেখেন লেভেল চেক দেওয়া হচ্ছে ঠিক আছে কিনা। টেপের টপ টপ টেপের আমাদের দেখছে লেভেল নেওয়া হচ্ছে, পায়ার করা হচ্ছে। পায়ার করার পদ্ধতিটা জেনে নিন। যারা যারা ভবন করেন বা কাজ করতেছেন অবশ্যই পায়ার করার পদ্ধতিটা জেনে নেবেন, কীভাবে পায়ার করতে হয় এটা অবশ্যই জেনে নিতে হবে। কারণ কি আপনার পায়ার হলো ভবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। কারণ কি পায়ার সঠিকভাবে না করতে পারলে আপনার দেখবেন ঢালাই থিকনেস কম বেশি হয়ে যাচ্ছে, কোথায় বেশি হচ্ছে কোথায় কম হচ্ছে। আর যখন পায়ার আপনার সব ঠিক থাকবে তখন দেখবেন আপনার সুন্দরভাবে আপনার চারদিকে থিকনেসটা সমান হচ্ছে। আমরা পায়ারটি চেক দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন এখন যে আমাদের যে পাটাটি রয়েছে, বড় যে পাটটা, সে বড় পাটাটি দিয়ে সুন্দরভাবে লেভেল করে নেওয়া হচ্ছে। কাজে একটু জোর দাও, জোর দাও মামা, একটু জোর দাও, এটা জোর দাও, জোর না দিলে হবার নয়। তোমার এটা করো, নিজে না তাহলে হবার নয়। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে পায়ার করে নেওয়ার পরে উপরে যে বড় পাটাটি রয়েছে সে বড় পাটাটি ব্যবহার করা হচ্ছে। জোর দেওয়া লাগবে তো। হ্যাঁ, বাড়ির মালিকগণ এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখেন, এটা আপনাদের জন্য খুব প্রয়োজন। এটা মিস্ত্রিরা সবাই পারে, কিন্তু বাড়ির মালিকদের জানা উচিত। কারণ কি আপনি উপস্থিত থাকে কিছু জিনিস চেক দিয়ে নিতে পারবেন যে সঠিক হচ্ছে কিনা বা ঠিক আছে কিনা। এই বিষয়টা অবশ্যই আমরা পাট্টা মারার পর আবার আমরা সুতা ধরবো, সুতা ধরে দেখবো আবার লেভেল ঠিক আছে কিনা, তাহলে বোঝা যাবে যে আপনার ডাউন কতটুকু আছে। এটা অবশ্যই মাথায় রাখবেন। আমরা এখানে এক সাইড থেকে পায়ার করে যাচ্ছি। আর অবশ্যই উপরে যে আপনাকে মশলাগুলো দেওয়া হয়েছে মশলাগুলো ভাইব্রেট করে নেবেন, সবসময় ভাইব্রেট থাকবে। কোথায় শুধু ওটা ওটা ধরো।
এখন আমরা এই সাইডের পায়ারটা দেখব, এটা ঠিক আছে কিনা। এটা আমাদের 2600 স্কোয়ার ফিট ভবন, 3 ইউনিটের বাসা, চারতলা ভবনের কাজ, ছাদ ঢালাই কাজ চলমান আছে। এইদিকে দেখতে পাচ্ছেন ক্রেন বা বাকেট দিয়ে আমরা ঢালাই করতেছি। আবহাওয়াটা আজ সুন্দর, অনেক সুন্দর আবহাওয়া, ঢালাই করার মতো উপযুক্ত একটি আবহাওয়া পেয়েছি। তাই আপনারা যারা ভবনের ডিজাইন প্ল্যান সম্বন্ধে পরামর্শ করতে চান বা করতে চান, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় ডিজাইন প্ল্যান করে দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।